আজকে আমি দেখাবো পাঁচমিশালি সবজি দিয়ে পনির আর চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর একটা রেসিপি দেখাবো। চিংড়ি মাছটা নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো, রেড চিলি।
এটা কিন্তু তোমার হচ্ছে যে ঝাল হবে না, রং হয়।
হ্যাঁ, নুন দিয়ে দেব, সামান্য নুন দেব। আগে চিংড়ি মাছটা মেখে নিই। কড়াইটা তেল দিয়ে দেব। চিংড়ি মাছটা ভাজা হবে, বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এই ভাজা বা চিংড়ি মাছটা ভাজা হলে ওই তেলেই আবার সবজিগুলো দিয়ে দেব। এবারে পনিরটা আগে ভেজে নিই। পনিরটা নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে নিলাম। এর আগে 8 রকমের সবজি দেখিয়েছি, আর একঘেয়েমি সবজি খেতে খেতে ভাল লাগে না, তার জন্য ভাবলাম যে এই সবজি পনির আর চিংড়ি মাছ তো আছে, তা চিংড়ি মাছ আর পনির দিয়ে একটা সুন্দর একটা রেসিপি দেখাবো, খেয়ে দেখবে দারুণ লাগে। আমি এর আগে করেছি, দেখানো হয়নি, তো আজকেও তোমাদের জন্য ভাবলাম দেখাই। তো তেল গরম হয়ে গেছে, তেলটা আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। এই তেলে আগে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে তারপরে চিংড়ি মাছটা ভাজবো। তাহলে একবারই হয়ে যাচ্ছে, বারবার আর খাটতে হবে না। একটু ভেজে নেব লাল লাল করে। তো একঘেয়েমি তরকারি খেতে খেতে তার জন্য ভাবলাম চিংড়ি মাছ পনির দিয়ে একটা তরকারি দেখালে খুব সুন্দর খেতে লাগে, আপনারাও ঘরে করে দেখবেন। ইলিশ মাছের মাথাগুলোও আছে, ইলিশ মাছ বরফ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না, এখন মনে পড়লো।
এ তো বরফ হয়ে গেছে মা।
ইলিশ মাছ তো আছে, ডিপে ছিল, এটা জল দিয়ে ভিজিয়ে রাখি।
তাহলে কি তুমি ওই পাঁচমিশালি সবজির সাথে দেবে বলছো?
হ্যাঁ, এটার সাথে ভাবছি ইলিশ মাছের মাথা আছে, তাহলে এটাও দিয়ে দিই, তাহলে দারুণ হবে।
তাহলে দারুণ হবে।
দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর নরম। এবারে চিংড়ি মাছটা ভেজে নিই। ওটা তো বরফ হয়ে গেছে, মানে ইলিশ মাছের মুড়োগুলো, আমার তো খেয়াল ছিল না, ওই রান্না করতে করতে মনে পড়লো। তো এখন জলে ওটা ভিজতে দিয়েছি, তো ওটাও ভেজে নেব।
তাহলে তো আজকে সবজিটা দারুণ টেস্ট হবে। আমি নিজেই সবজি খাই না, কিন্তু আজকে আমার মনে হচ্ছে এটা ফাটাফাটি হবে।
দারুণ, এতগুলো জিনিস করলে আরও সুন্দর তো হবেই, খেতেও ভাল লাগবে। এত জিনিস পড়ছে, চিংড়ি মাছ, সবজি অনেকে খেতে চায় না, তো অনেকে এইভাবেই সবজিগুলো রান্না করলে সবাই খেতে চাইবে, ছোট বাচ্চারাও খেতে চাইবে। সবজি খাওয়া তো খুব ভালো উপকার, অনেকেই সবজি খেতে চায়।
ওই জন্য আমিও ভাবছি আজকে খাবো।
আমার মেয়েও কোনো সবজি খায় না, আজকে বলছে খাবো,
এত আইটেম দিচ্ছ।
তার জন্যই লোভে লোভে খাবে বলছে। ইলিশ মাছের মুড়োগুলো হলুদ দিয়ে দিচ্ছি,
এটা কি ভেজে নেবে?
এটাও ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা তো হচ্ছে, আপনাদের দেখালাম, আবার এটাও ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখাবো।
নুন দিয়ে দিলে
নুন হলুদ দিয়ে দিলাম, তারপরে মাছের মুড়োগুলো ভেজে নেব।
বা একটু কড়া কড়া করে ভাজবে, তাহলে টেস্টটা দারুণ হবে।
হ্যাঁ,
আর ওইদিকে আমাদের চিংড়ি ভাজা চলছে। তাহলে এবার কি চিংড়িটা ভাজা হয়ে গেছে মা?
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে।
মা তেলটা তো ভালো আছে, তাহলে এটার মধ্যে কি তুমি ইলিশ মাছ ভাজবে?
তাহলে এর মধ্যে আর একটু তেল দিয়ে দিই, মাছগুলো ভেজে নিই, তারপরে তরকারিটা করব।
হ্যাঁ, তাহলে ওই তেলেই দিয়ে দিচ্ছ ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছের মুড়োগুলো ভেজে নেব।
তাহলে চলো ভাজা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো।
তাহলে মা মুড়োগুলো ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ইলিশ মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
কি ভাজবে এবার?
এবারে সবজিগুলো দিয়ে দেবো, সব তো ভাজা হয়ে গেছে। গ্যাসটা জেলে নিলাম। কালো জিরে দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে এই দেখুন বেগুন, বরবটি, মূলো, গাজর, সব সবজিগুলো,
কুমড়োটা তো বলতেই ভুলে গেলে মা।
হ্যাঁ কুমড়ো, আলু, এগুলো সব সবজিগুলো দিয়ে দেবো।
বাহ,
তেলটা গরম হয়ে গেছে। আর টমেটো দিয়ে দিয়েছি। এবারে একটু নুন হলুদ দিয়ে দেবো।
পাঁচমিশালি সবজি দেখতে পাচ্ছ তোমরা যে ভাজা চলছে। এবার কি হলুদ দিয়ে দিচ্ছ?
এবারে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দেবো নুন। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
বাহ,
এবারে নাড়তে থাকবো,
দারুণ হচ্ছে কিন্তু ব্যাপারটা।
একদম কালারফুল।
হ্যাঁ, পাঁচমিশালি সবজি কিভাবে এত সুস্বাদু করে খাওয়া যায়, তোমরা এরকম ভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবে তোমাদের ঘরে পাঁচমিশালি সবজি।
এবারে ভাজা ভাজা হতে থাক, আমি এবারে ঢাকা দিয়ে দেবো,
আচ্ছা,
কমিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। আর ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয়।
তাহলে এগুলো ভাজা হলেই তুমি গ্যাস ঢাকাটা তুলবে তার মানে।
হ্যাঁ, ভাজা ভাজা হয়ে যাক, গ্যাসটা কমিয়ে দিয়েছি।
ঠিক আছে, চলো।
এবারে খুলে দিলাম ঢাকাটা।
এখন ভাজা ভাজা হয়ে গেছে।
তো এর মধ্যে এবার একটু সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে আদা বাটা, খুব অল্প পরিমাণে দেব যাতে একটা স্মেল, মানে খারাপ স্মেল যাতে না বেরোয়, কিন্তু আবার তো দিতেও হবে, তার জন্য একটু আদা বাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপরে আদাটাকে ভালো করে মিক্স খাইয়ে নিতে হবে। এবার একটু সামান্য পরিমাণে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, খুবই কম দিয়ে দিলাম, যেহেতু কুমড়ো আছে তার মধ্যে এই সামান্য পরিমাণে দেখতে পাচ্ছেন যে একটু চিনি দিতে হবে, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেটা হচ্ছে রেড চিলি, যেটা ঝাল নয় রং হবে। এইবারে সমস্ত মশলাটাকে ভালো করে বেশ নাড়িয়ে নেব। তো এবারে পুরো ভালো করে মশলাটা মিক্স হয়ে গেছে। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে এবার আমি এক এক করে সমস্ত যেগুলো ভাজা মা ভেজে রেখেছিল সেগুলো সব আমি দিয়ে দেব। এইবারে আমি চিংড়ি মাছটা ঢেলে দিলাম। প্রথমে চিংড়ি মাছ দিয়ে এবার মিক্স করব। এবার চিংড়ি মাছ দিয়ে দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে মিক্স করার পরে এবার যেটা দেব সেটা হচ্ছে পনিরের টুকরোগুলো। যে পনিরের টুকরোগুলো যেটা মা দেখালো ভেজে রেখেছে, সেই টুকরোগুলো এবার দিয়ে দেবো। পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও বেশ ভালো করে নাড়িয়ে নেব। পনিরটাও দেওয়া হয়ে গেল। এইবারে দিয়ে দেব হচ্ছে, আচ্ছা এবারে দিয়ে দিচ্ছে হচ্ছে ইলিশ মাছের মাথাটা। এটা কিন্তু ওই যেরকম বলছিলাম যে এত কিছু পড়েছে, পাঁচমিশালি রান্না কিন্তু টেস্টি হতে একদম বাধ্য। তাহলে এত কিছুতে বুঝতেই পারছো যে এটা কতটা টেস্টি হবে। পনির, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে এই যে পাঁচমিশালি রান্নাটা, এটা দারুণ টেস্টি হবে।
বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে বেশ ভালো করে মিক্স করে নেব, তাহলেই হয়ে যাবে। এটা বেশ ভালো করে মিক্স করতে হবে সবজির সাথে, যাতে পুরো ভালোভাবে মিক্স হয়ে যায়। তাহলে এবারে সব কিছু দেওয়ার পরে জলটা এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। তো মা জল দিলে?
জল দিয়ে দিয়েছি।
এবার এটা একটুখানি সেদ্ধ হওয়ার জন্য
মাছের মুড়োগুলো এগুলো একটু মশলা টশলাগুলো ঢুকে যাবে,
তাহলে একটু ভালো করে সেদ্ধ হোক ততক্ষণে। তাহলে মা আমাদের রান্নাটা হয়ে গেছে,
রান্নাটা রেডি। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, এরকম আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে পনির, চিংড়ি মাছ, ইলিশ মাছের মুড়ো দিয়ে দারুণ জমে যাবে গরম গরম ভাতের সাথে।
পাঁচমিশালি রান্না দেখবে এরকম করে একটু দেখো, এত সুন্দর অপূর্ব হবে, তোমাদের নিজেদেরই খেয়ে কিন্তু হেভি লাগবে। আমার তো দেখো দেখে দারুণ লাগছে, আমি নিজেই সবজি খাই না, কিন্তু মা দেখেই মনে হচ্ছে এত সুন্দর এত ভালো বানিয়েছে। আর তোমরা যারা ঘরে বানাবে তারা কিন্তু অবশ্যই জানিও খেতে কেমন হয়েছিল, জানাতে কিন্তু ভুলবে না।
একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি হ্যাঁ, ধনে পাতা তো আমার গন্ধটা খুব ভাল লাগে, আর আমি সবেতেই ধনে পাতা খাই।
ডেকোরেশনের জন্য। দারুণ হয়েছে। তাহলে সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এভাবেই পাশে থেকো।